প্রথম প্রশ্ন, ঘুড়ি কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? সঠিক উত্তর হলো অপশন খ, চীন। চীন দেশে ঘুড়ি আবিষ্কৃত হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর কান নেই? সঠিক উত্তর হলো খ, সাপ। সাপের কোনো কান নেই। পরবর্তী প্রশ্ন, কোন দেশের বাসিন্দারা গাছে বাস করে? সঠিক উত্তরটি হলো অপশন খ, আফ্রিকার মানুষেরা, বিশেষ করে বাসিন্দারা গাছে বাস করে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর হৃদয় নেই, অর্থাৎ হার্ট নেই? সঠিক উত্তরটি হলো অপশন খ, জেলিফিশ। পরবর্তী প্রশ্ন, গরিবের কমলা কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন ঘ, টমেটো। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে সস্তা বিদ্যুৎ কোথায় পাওয়া যাবে? সঠিক উত্তরটি অপশন খ, কাতার। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীটি মাত্র 16 মিনিট বিশ্রাম নেয়? সঠিক উত্তর হলো অপশন গ, পিঁপড়া। কোন প্রাণী পুরুষ থেকে নারীতে পরিবর্তিত হতে পারে? সঠিক উত্তর হলো অপশন খ, অক্টোপাস। পরবর্তী প্রশ্ন, ছাগলের গর্ভকালীন সময়কাল কতদিন? সঠিক উত্তর হলো অপশন ক, 151 দিন। পরবর্তী প্রশ্ন, জল দিয়ে তৈরি এমন জিনিস যা রোদও শুকাতে পারে না? সঠিক উত্তর হলো অপশন ঘ, ঘাম। ঘাম হচ্ছে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন দেশে 5 লক্ষ টাকার নোট প্রচলিত? অপশন ক, ভিয়েতনাম। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী একই সাথে দুটি ভিন্ন দিকে দেখতে পারে? সেটি হলো, সঠিক উত্তর হলো খ, গিরগিটি। অ্যান্সার, সঠিক অ্যান্সার গিরগিটি। পরবর্তী প্রশ্ন, ভারতে সূর্য প্রথম কোথায় ওঠে? সঠিক উত্তর অপশন গ, অরুণাচল প্রদেশ। Right answer Arunachal Pradesh. পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম ওয়েবসাইট কোনটি? সঠিক উত্তর অপশন ঘ, info.cern.ch। This is the right answer. ভারতের কোন রাজ্য কখনো দাসত্বে আবদ্ধ ছিল না? সঠিক উত্তর অপশন ঘ, গোয়া।
পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত পাসওয়ার্ড কোনটি? সঠিক উত্তর হলো অপশন গ, 123456। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দামি ফল কোনটি? সঠিক উত্তর হলো অপশন ঘ, কিউবেরিক তরমুজ সবথেকে দামি ফল। পরবর্তী প্রশ্ন, কোন দেশের পতাকা উল্টো হোক বা ডান দিকে হোক সর্বদা একই থাকে? সঠিক উত্তরটি হলো অপশন খ, জাপান। এই জাপানের পতাকা উল্টো হোক বা ডান দিকে হোক সর্বদা একই থাকে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে কোন জিনিসের গতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর অপশন গ, আলোর গতিবেগ সবচেয়ে বেশি। পরবর্তী প্রশ্ন, কোন ফলটি বীজ বাইরে থাকে? হ্যাঁ, সঠিক উত্তর অপশন খ, স্ট্রবেরি। স্ট্রবেরি এই ফলটার বীজ বাইরে দেখা যায়। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সেনাবাহিনী নেই? সঠিক উত্তর অপশন ক, আইসল্যান্ডে সেনাবাহিনী নেই। পরবর্তী প্রশ্ন, কোন দেশে একটিও সিনেমা হল নেই? সঠিক উত্তর অপশন ক, ভুটান। ভুটানে সিনেমা হল একদম নেই। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ পাওয়া যায়? সঠিক উত্তর অপশন গ, কেরালায়। This is the right answer. কেরালায় শিক্ষিতের হার সবচেয়ে বেশি বা শিক্ষিত মানুষ পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কে? অপশন ক, শ্রী মনমোহন সিং, শ্রীমতী দ্রৌপদী মুর্মু, অপশন গ, শ্রী নরেন্দ্র মোদী, অপশন ঘ, শ্রীমতী সোনিয়া গান্ধী। এখানে সঠিক উত্তর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।